এই সেন্টমার্টিন যাই, সেন্টমার্টিন যাওয়ার পথে আমরা অনেক পাখির দৃশ্য দেখি, কিন্তু আজকে আপনারা জানতে পারবেন অন্য একটি দৃশ্য দেখতে পারবেন। সেটি হলো আমাদের লক্ষ্মীপুর থেকে যখন আমরা ভোলার উদ্দেশ্যে যাচ্ছি তখনই দেখেন এই যে একেবারে সেন্ট মার্টিনের দৃশ্যই কিন্তু আমাদের নজরে কেড়েছে। দেখেন আপনারা যদি ভালো করে দেখেন দেখবেন একেবারে মনে হচ্ছে যে আমি এখন সেন্ট মার্টিন যাচ্ছি। আসলে কিন্তু আমি সেন্ট মার্টিন যাচ্ছি না, আমি মেঘনা পাড়ি দিচ্ছি, লক্ষ্মীপুর থেকে মেঘনা পাড়ি দিচ্ছি ভোলার উদ্দেশ্যে। সে ভোলার উদ্দেশ্যে যাওয়ার পথে কিন্তু এমন দৃশ্য চোখে পড়ে যে খাবার খুঁজতে চলে আসছে সেই গাংচিল পাখি। তবে এটা গাংচিল বলা যাবে কিনা জানি না, এটা অনেক ছোট ছোট পাখি। সেন্ট মার্টিন অনেক বড় পাখি, দেখে অসংখ্য পাখি, যে পাখি এখানে আসলে প্রায় শতাধিক পাখি রয়েছে, যে এখন এখানে গুনে শেষ করা যাবে না। অসাধারণ অসাধারণ একটি দৃশ্য এটি। আসলে আপনারা মিস করবেন যদি এখানে ফেরিতে করে এই মুহূর্তে আপনারা না যান ভোলায়, কিংবা এই মেঘনা নদী পাড়ি না দেন। মেঘনা নদী পাড়ি দিয়ে দিয়ে আসা এই দৃশ্যটি আসলে সবার নজর কাড়া একটি দৃশ্য হতে পারে। আপনারা অবশ্যই অবশ্যই একবারের জন্য হলেও লক্ষ্মীপুর থেকে ভোলা ফেরি যোগে যাবেন এমন দৃশ্য দেখার জন্য। আসলে এমন দৃশ্য সবসময় নজরে পড়ে না, শীত বলেই মনে হয় হচ্ছে যে এমন দৃশ্য আমাদের নজরে পড়েছে। অসাধারণ, আপনাদেরকে দেখাচ্ছি অনেকগুলো পাখি, যে পাখিগুলো উড়ে বেড়াচ্ছে খাবারের খোঁজে। আসলে এখানে খাবার দেওয়ার মতো কেউ নেই, যে নদী থেকে যে খাবার যে তুলে নিতে পারে তাই তাদের পুঁজি। দেখেন অনেকগুলো পাখি এই যে নদীতে ছো মেরে খাবার তুলে নিচ্ছে, মাছ তুলে নিচ্ছে। এই যে অনেকগুলো, এই দেখেন একটি পাখি মাত্র খাবার তুলে নিয়ে গেছে। অসাধারণ একটি দৃশ্য। এই দৃশ্যটি দেখার জন্য অবশ্যই একবারের জন্য হলেও চলে আসুন মেঘনা নদী হয়ে মেঘনা পাড়ি দিয়ে ভোলার উদ্দেশ্যে রওনা দেন। যেমন এমন একটি দৃশ্য আসলে দেখার মতো, অসাধারণ অসাধারণ একটি দৃশ্য। দেখেন দেখেন দেখেন, এই যে এই যে আপনাদেরকে দেখাচ্ছি দেখাচ্ছি দেখেন অসাধারণ একটি দৃশ্য। এই ধন্যবাদ।